আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা দ্বিতীয় বইটি আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি, তার ধারাবাহিকতা এখন পরিচ্ছেদ 13 তোমাদের সাথে আলোচনা করব। এসএসসিকে মাথায় রেখে খুবই গুরুত্ব সহকারে আমরা পরিচ্ছেদগুলো আলোচনা করছি। আশা করছি এগুলো তোমাদের অনেক বেশি কাজে লাগছে। চলো আমরা ধারাবাহিকভাবে দেখা শুরু করি। সন্ধি, যদিও এই টপিকটি অনেক বড়, কিন্তু তোমাদের বই এটি খুবই ছোট আকারে দেওয়া আছে, আমরা এইভাবেই পড়ার চেষ্টা করব। মনে রাখবে হুবহু বই থেকে প্রশ্ন কমন পড়বে তোমাদের ইনশাআল্লাহ। চলো আমরা দেখিনি। পাশাপাশি ধ্বনির মিলনকে সন্ধি বলে। কি বলে? সন্ধি। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। পৃথিবীর বহু ভাষায় পাশাপাশি শব্দের একাধিক ধ্বনি নিয়মিতভাবে সন্ধিবদ্ধ হলেও বাংলা ভাষায় তা বিরল। যেমন আমি এখন চা আনতে যাই, বাংলা ভাষায় এই শব্দটিকে সন্ধির সূত্র অনুযায়ী আম্মা এখন চা আনতে যাই, মানে এই শব্দগুলো একসাথ করে ফেলেছে, চা আনতে এই শব্দগুলো একসাথ করে ফেলেছে, এভাবে বাংলায় বলা যায় না। তবে বাংলা ভাষার উপসর্গ প্রত্যয় দিয়ে এবং সমাস প্রক্রিয়ায় শব্দ গঠনের ক্ষেত্রে সন্ধির সূত্র কাজে লাগে, মানে মাঝে মধ্যে সন্ধির বিষয়টা এখানে কাজে লাগে। সন্ধি তিন প্রকার, খুবই গুরুত্বপূর্ণ: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধি থেকে তোমাদের প্রশ্ন কমন আসার চান্স 80% প্লাস, তাই তোমরা এই বিষয়টি খুবই ভালো করে মাথায় রাখবে। চলো আমরা ধারাবাহিকভাবে, সবগুলোই তো গুরুত্বপূর্ণ, আমরা ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করি। স্বরসন্ধি। স্বরসন্ধির মধ্যে দেখো সূত্র 1, আমি তোমাদেরকে একটু সহজ করে বুঝিয়ে দিই। সরিয় অথবা সরেয়া থাকুক, আবার এটার সাথে সরেয়া বা সরিয় থাকুক, যাই থাকুক সন্ধি করার সময় সেটা সরেয়া হয়ে যাবে। কি হয়ে যাবে? সরেয়া হয়ে যাবে। যেমন তুমি দেখো এখানের মধ্যে আমরা দুইটা শব্দ দেখতেছি, উত্তর এবং অধিকার। এই দেখো র, আমরা জানি প্রতিটা ব্যঞ্জন ধ্বনির সাথে একটা কি থাকে? অ থাকে, এবং এদিকে যোগ যোগ দিলাম। আবার অধিকারের প্রথমে সরিয় আছে, সরিয়, তাহলে আমরা বললাম প্রথমে সরিয় এবং সরিয় থাকলেও সেটা কি হয়ে যাবে? সরেয়া হয়ে যাবে। যেমন সরিয় যোগ সরিয়, তাহলে সন্ধি করার সময় সেটা সরেয়া হয়ে যাবে। যেমন দেখো উত্তর আ, রয়ের সাথে একটা আকার আছে, তার মানে সরেয়া হয়ে গেছে, সরেয়া হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো আশা, এখানে আকার আছে মানে সরেয়া আছে, সরেয়া, এবং এখানে সরিয় আছে, তাহলে সরেয়া আর সরিয় থাকলেও কি হয়ে যাবে? সেটা সরেয়াই হয়ে যাবে। সেম রস্যই দীর্ঘইর ক্ষেত্রেও একই, রস্যই থাকুক বা রস্যই রস্যই থাকুক অথবা রস্যই দীর্ঘই থাকুক, যাই থাকুক না কেন সেটা দীর্ঘ হয়ে যাবে। যেমন এখানে একটা আছে রস্যই, এখানেও রস্যই, তাহলে রস্যই যোগ রস্যই, কিন্তু এখানের মধ্যে হওয়ার সময় কি হয়ে গেছে? দীর্ঘই হয়ে গেছে। এখানের মধ্যে দেখো পরীক্ষা, এই উদাহরণটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে মাথায় রাখবে, এটা পরীক্ষা আসে মাঝে মধ্যে। এরপর রস্যাউটাও সেম, রস্যাউ রস্যাউ থাকুক বা রস্যাউ দীর্ঘাউ থাকুক, মোট কথা হলো দ্বিতীয় বর্ণটা এখানে হবে। কি হবে? দ্বিতীয় বর্ণটা হবে। যেমন রস্যাউ তো সেম।
যেমন এখানে দেখো মরু রস্যুকার ছিল, এখানে কি আছে? দীর্ঘকার আছে, আর এদিকে আছে রস্যুকার। তাহলে রস্যুকার দীর্ঘকার হয়েও সেটা কি হয়ে গেছে? দীর্ঘকার হয়ে গেছে। এরপর 4 নাম্বারটা দেখো, সরেয়া সরিয়র সাথে রস্যই বা এগুলো থাকলে 2 1 আর 2 এবং 3 আর 4 হলে, যেমন সরিয় সারিয়াকে 1 2 ধরতেছি, এটাকে 3 4 ধরতেছি, এটা যাই থাকুক না কেন সেটা কি হয়ে যাবে? সেটা এ হয়ে যাবে। যেমন শুভ যোগ ইচ্ছা, তাহলে শুভেচ্ছা এ হয়ে গেছে। এখানে শুভর সাথে একটা সরিয় আছে আর এখানে রস্যই আছে, তাহলে সরিয় যোগ রস্যই হলে কি হয়ে যাবে? এ হয়ে যাবে। এখানের মধ্যে দেখো সরিয় সারিয়া এবং রসাউ এটা হলে ঔ হয়ে যাবে, এটা হলে কি হয়ে যাবে? ঔ হয়ে যাবে। এটা একটু ভালো করে মাথায় রাখবে। সূর্য, এখানে একটা কি আছে? সরিয় আছে মনে মনে, এরপরে হলো যে এখানে আছে রসাউ, তাহলে সরিয় যোগ রসাউ হলে ঔ হয়ে যাবে, যেমন ঔকার ঔ চলে এসেছে এখানে। এরপর দেখো সরিয় রি হলে অর হয়ে যাবে, এটাও খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। এরপর দেখো সরিয় সরেয়ার সাথে যদি ঋত হয় তাহলে সেটাও আর হয়ে যাবে। এরপর এখানের মধ্যে দেখো এটা, এরপর হলো যে সরিয় সরেয়া এ ওই হলে সেটা ওই হয়ে যাবে। যেমন জন যোগ এক, এখানে জন এটার সাথে মনে মনে এ সরিয় আছে, সরিয় যোগ এ হলে ওই হয়ে যাবে, কি হয়ে যাবে? ওই। যেমন জৈনক, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও ভালো করে দেখবে। এরপর দেখো সরিয় সরেয়া ও ঔ ও এ থাকলে দ্বিতীয়টা হবে, আমরা সবসময় বলি কি দ্বিতীয়টা হবে। যেমন এখানে আছে একটা উদাহরণ, উদাহরণটা তোমরা দেখে নিবে। এর মধ্যে এখানের মধ্যে দেখো আরো এগুলো সবগুলো আছে, সূত্রগুলো আশা করছি তোমরা পারবে। এরপর এখানের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হলো যে 13 নম্বরটা একটু ভালো করে দেখবে। এরপর এখানের মধ্যে যেমন এটা আছে, এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, এই 14 নম্বরটা, 15 নম্বরটাও খুবই গুরুত্বপূর্ণ, 16 নম্বরটা মোটামুটি দেখে নিলেই হবে। কিছু সন্ধি, কিছু স্বরসন্ধি সূত্র অনুসরণ করে না, মানে এই যে এখানে 16টা নিয়ম দেওয়া আছে এরকম কোনো নিয়ম অনুসরণ করে না, এগুলাকে আমরা সাধারণত নিপাতনে সিদ্ধ সন্ধি বলি। কি বলি? যেগুলা সূত্র অনুসরণ করে না তাদেরকে আমরা কি বলি? নিপাতনে সিদ্ধ সন্ধি। যেমন কুল যোগ আটা, মোস্ট ইম্পর্টেন্ট, হুবহু পরীক্ষায় কমন আসবে, কুল যোগ অটা কুলোটা। এরপরে এখানের মধ্যে এটা কোনো ধরনের সূত্র, এরপর গো যোগ অবাক্ষ গবাক্ষ, এই দুইটা থেকে একটা পরীক্ষা আসতে পারে। এগুলা যতটুকু না গুরুত্বপূর্ণ তার থেকে বেশি গুরুত্বপূর্ণ এই দুইটা বিষয়, খুবই বেশি ভালো করে দেখবে। কুল যোগ অটা কুলোটা, গো যোগ অক্ষ গবাক্ষ, এই দুইটা খুবই ভালো করে দেখবে। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখতেছি, তোমাদের যদি এসএসসি রিলেটেড সবগুলো দাগানো বই প্রয়োজন হয়, আমরা খুবই অল্প দামে এবং খুবই ভালো মানের দাগানো বই তোমাদেরকে দিচ্ছি। তোমরা চাইলে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে কথা বলে বইগুলো নিতে পারো, যার যে বই প্রয়োজন সেই অনুসারে বইগুলো নিতে পারো। খুবই ভালো মানের বই তোমাদের জন্য রেডি করেছি। যেমন এখানের মধ্যেও দেখো বাংলা দ্বিতীয় বইগুলো আমি তোমাদেরকে আন্ডারলাইন করে দিয়েছি, যে বিষয়গুলি পরীক্ষা হুবহু আসে। তারপর দেখো ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি হলো স্বর ব্যঞ্জনে বা ব্যঞ্জনে স্বরে বা ব্যঞ্জনে ব্যঞ্জনে, মানে হয় স্বর এবং ব্যঞ্জন বর্ণ মিলে হতে পারে, অথবা ব্যঞ্জন বর্ণ অথবা স্বরবর্ণ মিলে হতে পারে, অথবা ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ মিলে হতে পারে। চলো আমরা একটা একটা দেখে নিই এখানের মধ্যে। যেমন প্রথমে হলো স্বর, এখানের মধ্যে আমাদেরকে একটা উদাহরণ দিয়েছে।
স্বর যোগ ছ, মানে এখানের মধ্যে হলো যে যদি কোনো স্বরবর্ণ এবং তার সাথে যোগ আকারে ছ থাকে তাহলে সেটা চয় ছ হয়ে যাবে। যেমন কথা, এখানে একটা আকার আছে আর এদিকে ছ আছে, তাহলে এটা কি হয়ে যাবে? চয় ছ হয়ে যাবে। পরিচ্ছেদ, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে এটা। তাহলে এখানের মধ্যে স্বরবর্ণের সাথে যদি চ থাকে তাহলে সেটা চয় ছ হয়ে যাবে। ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের মধ্যে দেখো, ব্যঞ্জন বর্ণের মধ্যে যদি এইসব কোনো বর্ণ থাকে ক, চ, ট, ত, প, এগুলোর সাথে যদি আবার আরেকটা স্বরবর্ণ থাকে তাহলে এগুলোর মধ্যে এখানে কি হয়ে যাবে? এই বর্ণগুলো হবে, ক এর বদল ঘ, চ এর বদল বর্গীয় ছ, এভাবে হয়ে যাবে। যেমন দিক, ক আছে এখানে, তাহলে ক এর সাথে কি হয়ে যাবে? যদি অ হয় তাহলে সেটা গ হয়ে যাবে। যেমন ধরো ক এর সাথে স্বরবর্ণ আছে তাহলে সেটা প্রথমটা হবে। চ এর সাথে যদি স্বরবর্ণ হতো তাহলে সেটা বর্গীয় জ হতো। এখানের মধ্যে উদাহরণ আছে, উদাহরণগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। যেমন এখানে অঘোষ বর্ণ কি কি ছিল? প্রথমগুলো ছিল অঘোষ বর্ণ, সেগুলো কিসে হয়ে যাচ্ছে? ঘোষ বর্ণে রূপান্তর হয়ে যাচ্ছে, এই জন্য এগুলোকে বলা হয় ঘোষবৎ। এরপর দেখো ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ যদি হয়, যেমন খণ্ডতর একটা ব্যঞ্জন ধ্বনি এবং এখানের মধ্যে চ একটা ব্যঞ্জন ধ্বনি, এবং চ এবং খণ্ডতর এটার প্রভাবে এখানে সেটা কি হয়ে গেছে? ত হয়ে গেছে, চলচ্চিত্র। ব্যঞ্জন ধ্বনিতে একটি ধ্বনির প্রভাবে পার্শ্ববর্তী ধ্বনির পরিবর্তিত হয়, যেমন এখানের মধ্যে উদাহরণ আছে, এগুলোর মধ্যে তোমরা চাইলে দাগানোগুলো একটু ভালো করে দেখতে পারো। যদি এখান থেকে অত বেশি আসে না, সবচেয়ে বেশি আসে এই অংশ থেকে। এখান থেকে তোমরা হুবহু কমন পাবে পরীক্ষায়, ইনশাল্লাহ 90+ সম্ভাবনা আছে যে এখান থেকে প্রশ্ন করার, 90% প্লাস সম্ভাবনা হলো। যেমন গোযোগ পদ, গোষ্পদ, এটা 1 যোগ 10 একাদশ, বৃহৎ যোগ প্রতি বৃহস্পতি, এই তিনটা থেকে একটা পরীক্ষায় দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরে বিসর্গ সন্ধির মধ্যে দেখো, বিসর্গ সন্ধিতে বিসর্গের কয়েক ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন প্রথমটা খুবই গুরুত্বপূর্ণ, বিসর্গ বিদ্যমান থাকে এমন, যেমন মন, এটার সাথে একটা বিসর্গ আছে, এরপরে কষ্ট, এরকম যদি হয় তাহলে সেটা বিসর্গ বিসর্গের মতোই থেকে যাবে। এখানে আরো কিছু উদাহরণ আছে, উদাহরণগুলো তোমরা একটু দেখে নিবে। বিসর্গ ও হয়ে যায়, যেমন মন, এখানে যোগ, এখানের মধ্যে বিসর্গটা উঠে সেটা কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে ঔকার হয়ে গেছে। এভাবে এখানে আরো তিনটা আছে, এগুলো একটু তোমাদের মতো করে দেখে নিবে, খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা। এবং এখানের মধ্যে নিপাতনের সিদ্ধ সন্ধি যেটা দিয়েছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। অনুশীলনের মধ্যে আমরা যদি একটু ব্যাখ্যা করে পড়ার চেষ্টা করি অনুশীলন প্রশ্নগুলো, পাশাপাশি ধ্বনির মিলনকে বলে কি? সন্ধি বলে। কি বলে? সন্ধি বলে। এখানে সন্ধির ব্যাখ্যা আছে, সন্ধি কিভাবে করতে হয় তা আমরা এখন শিখেছি, তাই ব্যাখ্যাটা আর দেখছি না। এরপর সরিয় সরেয়া, এরপর সরিয় সরিয়, এটা সরেয়া সূত্রের উদাহরণ নিচের কোনটি? যেমন ধরো উত্তরাধিকার, এটাই উত্তর হবে, কারণ আমরা একটু আগে এটা ব্যাখ্যা করে দেখেছি। কারণ এখানের মধ্যে উত্তরের মধ্যে রয়ের সাথে একটা অ আছে, এদিকে একটা অ আছে, তাহলে অ যোগ অ সমান সমান সরেয়া হয়ে গেছে। 3 নম্বরের মধ্যে দেখো, এখানের মধ্যে স্বরের, এখানে স্বর হবে, স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে কি বলে? স্বরসন্ধি বলে। উত্তর হবে ক নম্বরটা। 4 নম্বরটা খেয়াল করো, গো যোগ আদি ইকুয়াল গবাদি, কোন সূত্রে সন্ধি হয়? এখানের মধ্যে দেখো আমরা নর্মালি এই যে গো যোগ আদি, এগুলো কিন্তু বোর্ডে আসা প্রশ্ন। এখানের মধ্যে দেখো আমি তোমাদেরকে সুন্দর করে আন্ডারলাইন করে দিয়েছি যেগুলো বোর্ডে আসে।
এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন গো যোগ আদি গবাদিটা ও যোগ অন্য স্বর এবং অবৃত স্বর। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি ও যোগ অন্য স্বর, তারপরে অবৃত স্বর, অবযোগ স্বর। তো তাহলে এইভাবে করে তোমরা যদি দাগানো বইগুলো পেতে চাও, নবম দশম শ্রেণীর সবগুলো বই আমাদের কাছে দাগানো আকারে আছে। তোমরা যদি চাও তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে কথা বলে চাইলে বইগুলো নিতে পারো। সেখান থেকে তোমরা হুবহু ইনশাআল্লাহ কমন পাবে। 5 নাম্বারটা দেখো, ব্যঞ্জন সন্ধি কত ভাগে হতে পারে? এটা আমরা একটু আগে দেখেছি 3 ভাবে হতে পারে। এখানের মধ্যে সেগুলো দেওয়া আছে, সেগুলো একটু দেখে নিও। 6 নম্বরে বলেছে পরিচ্ছেদ, তাহলে এখানের মধ্যে কি হয়েছে? পরি রস্বীকার আর ছ, তাহলে পরিচ্ছেদ রস্বীকার, তাহলে রস্বীকার হলো কি স্বর, এরপরে স্বর এবং এদিকে হলো চ, তাহলে হলো যে ব্যঞ্জন, তাহলে স্বর এবং ব্যঞ্জনের হয়েছে এখানের মধ্যে। এখানে ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা চাইলে তোমরা দেখতে পারো। 7 নম্বর দেখো, নিচের কোনটিতে বর্গীয় জ এর প্রভাবে ত হয়েছে? এখানের মধ্যে দেখো উজ্জ্বল বর্গীয় জ এর প্রভাবে ত হয়েছে। উজ্জ্বল এটাকে যদি আমরা ভাগি এখানের মধ্যে আমরা এই ধরনের দেখতে পাবো। তাহলে এখানে আরো কিছু আছে, তোমরা চাইলে এগুলা দেখে নিতে পারো। এরপরে হলো 8 নাম্বার, নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? বিসর্গ সন্ধি যেমন মনোযোগ, এটা বিসর্গ সন্ধির উদাহরণ, আমরা একটু আগে দেখেছি। এছাড়া আরো কিছু উদাহরণ আছে, সেম এগুলো পরীক্ষা আসতে পারে, এগুলো ভালো করে দেখে নিয়ে। 9 নাম্বার দেখো, নিচের কোনটি বিসর্গ ও হয়ে গেছে? নিচের কোন বিসর্গটা ও হয়ে গেছে? যেমন এখানে দেখো, এখানে তিরোধান, আমরা বইয়ের মধ্যেই দেখেছি এই উদাহরণটা ছিল তিরোধান, এখানে বিসর্গ এর প্রভাবে কি হয়ে গেছে? ও হয়ে গেছে, তিরোধান। 10 নম্বরে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি নিচের কোনটি? নিপাতনে একাদশ, এটা নিপাতনে সিদ্ধ সন্ধি, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সন্ধি। এরপরে এখানে যেগুলো আছে এগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ, তার মধ্যে বৃহস্পতি, গোষ্পদ, একাদশ, এগুলো বেশি আসার সম্ভাবনা আছে, তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।